আর এখন
কি খবর আপনার, কি অবস্থা? হ্যাঁ,
হইতে পারে এখনো কখনো ছবি তুলি নাই।
দেখি বুকেরটা, কি ডেঞ্জারাস অবস্থা।
বাচ্চা মানুষ তুলতে পারে না।
যাক আলহামদুলিল্লাহ, সুস্থ হওয়ার পরে।
না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ডক্টর রফিকুল ইসলাম, হোমিওপ্যাথি স্বাস্থ্যকেন্দ্র ডিএক্সএন সার্ভিস সেন্টার, সিপাহীপাড়া, রামপাল, মুন্সিগঞ্জ থেকে। তো আমি বিভিন্ন সময় বিভিন্ন রোগীর যারা ভালো হয়, হ্যাঁ, তাদের টেস্টিমনি বা স্টেটমেন্ট তুলে ধরি। তো এখন আমার কাছে এমনই একটা ফুটফুটে একটা বাচ্চা, যার নাম হচ্ছে আহমেদ। এই যে দেখতে পাচ্ছেন আহমেদ। কি আহমেদ, কেমন আছো তুমি? ভালো আছো? ভালো আছো? আছো। এই যে এই বাবুটা হচ্ছে আহমেদ। তার হচ্ছে ছিল হলো scabies. আমি ইতিপূর্বে স্কেবিসের উপর ভিডিও করেছি, খুব ডেঞ্জারাস লেভেলে ছিল। তার যে চোখের যে এই পাশটা ছিল, এই চোখে, সরি সরি, এই চোখের এই পাশটায় মনে হয় একেবারে চোখের ভিতর পর্যন্ত চলে যাবে এরকম, হ্যাঁ। তারপরে যে গালের যে সাইডটা, হ্যাঁ, আমার ইতিপূর্বে একটা ভিডিও আছে, সেটাতে আমি দেখাবো। এবং যে বুকের যে পাশটা আছে, বুকে একেবারে ডেঞ্জারাস অবস্থা, মানে মানে ভাষায় প্রকাশ করার মতো না। আলহামদুলিল্লাহ যে ক্ষতটা অনেক শুকিয়ে আসছে। আমি এর আগের ভিডিওটা দেখাবো না, সামনে থেকে না। আলহামদুলিল্লাহ ক্ষতটা অনেক শুকিয়ে আসছে পিছনে। তো তো দেখেন যে অনেকে হয়তো পাবেন, এবং বেশি সময় না, কতদিনে ভালো হয়েছে? সব মিলে 15 দিন হবে,
এক সপ্তাহ 15 দিন।
এক সপ্তাহ, আমার মনে হয় 12 থেকে 13 দিন। এই যে আমার এখানে চিকিৎসার 12 থেকে 13 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ যে ডেঞ্জারাস যে scabies, সেই scabies একটা খুবই কি বলবো, একটা কঠিন একটা জীবাণু। তো এই স্কেবিসটা ইনশাল্লাহ অতি দ্রুত সময়ে আলহামদুলিল্লাহ আল্লাহ সেবা করছে। তো যাই হোক, দোয়া করবেন। তো এইভাবে যারা আসলে স্কেবিসে আসছেন, আমাদের হোমিওপ্যাথি ডিপার্টমেন্টে অনেকে বলে খুব দেরি চিকিৎসা হয়, চিকিৎসা করলে রোগটা অনেক বেড়ে যায়। তো এই রোগী হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ, অতি দ্রুত সময়ে ইনশাল্লাহ এই রোগীটা আরোগ্য হয়েছে। তো দোয়া করবেন রোগীটা সবসময় যাতে সুস্থ থাকে। আপনি কি বলেন? আপনি তো না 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 বলেন দেখি আপনি।
না মাশাআল্লাহ, আপনার এখান থেকে চিকিৎসা হয়ে ইনশাল্লাহ অনেক দ্রুত সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, সুস্থ হয়েছে, তাই না?
আমি তো দেখি তো আমি ধরাই গেছি,
প্রথম অবস্থা যখন হয়েছে কি অবস্থা, কিরকম ছিল?
খুব ডেঞ্জারাস ছিল, ছোট বাচ্চা, সেই হিসেবে যে ঘাগুলো দেখে আমার খুব মানে খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে তো বিশাল বড় এবং একেবারে যে গালটা এখানে তো পুষ্টুস হইয়া খুব মনে হইতেছে কোনো যে গান্ধী পোকা মানে ই করলে, হ্যাঁ বসলে একেবারে যেরকম পচে যাওয়ার মতো যেরকম, এরকম ডেঞ্জারাস অবস্থা ছিল যে বুকের মধ্যে, তাই না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অল্প দিনের ভিতরে ইনশাল্লাহ।
যে দ্রুত সময় আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। তাই নেহাও ইনশাল্লাহ যে আমি একটা ইনফরমেশন দেব যে অনেকে হয়তো ভয় পান যে skin disease হইলে মনে হয় যে এই হোমিওপ্যাথিতে খুব দ্রুত চিকিৎসা নাই। তাই আলহামদুলিল্লাহ এই রোগী তার প্রমাণ অতি দ্রুত সময় ইনশাল্লাহ এই রোগীটা সুস্থ হয়েছে। দোয়া করবেন। ইতিপূর্বে এর মা চিকিৎসা করছিল, আমার সামনে আছে, কি জানেন নাম তোমার? সুমাইয়া না? সুমাইয়া। আমরা দেখবেন ইউটিউব চ্যানেলে সুমাইয়া যে কিডনিতে যে পাথর, আলহামদুলিল্লাহ আমার এখানে ওষুধ চিকিৎসা করে আল্লাহর রহমতে অতি দ্রুত সময়ে তার যে পাথরগুলো পড়ে গেছে, এখন পর্যন্ত যে তার কিন্তু আর কোনো প্রকার সমস্যা নাই, এখন পরিপূর্ণভাবে সুস্থ আছে। তো যাই হোক, আমি বলবো যে ন্যাচারাল আমাদের হোমিওপ্যাথিক ওষুধ আছে, হোমিওপ্যাথিক চিকিৎসা নেন, সুস্থ থাকেন। তাছাড়া ডিএক্সএনের যে ন্যাচারাল ফুড সাপ্লিমেন্টগুলো আছে এগুলো গ্রহণ করেন, প্রাকৃতিকভাবে ইনশাআল্লাহ আপনারা সুস্থ থাকবেন। সবাই দোয়া করবেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার ইনবক্সে কমেন্টস করে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও চান, ঠিক ওই রকমই আমি ভিডিও তৈরি করব ডিএক্সএনের এবং বিভিন্ন ডিজিজ ভিত্তিক।